মাথা খেতে ইচ্ছে করছে মা।
হ্যাঁ, মেয়ের কথা শোনো, ভাত খেতে ভাত পায় না, সে নাকি খাবে ইলিশের মাথা।
আহা, এভাবে মেয়েটার উপর রাগ করছো কেন শুনি? মেয়ে তো ঠিকই বলেছে, রোজ রোজ কি আর এই একই খাবার খাওয়া যায়? আর ও হচ্ছে ছোট মানুষ, ও তো বলবেই।
তো করবোটা কি আমি শুনি? যা ছিল তাই রেঁধেছি, এখন ওর জন্য ইলিশ কোথায় পাবো আমি?
ও বাবা, তুমি আমার জন্য একটা ইলিশ মাছ এনে দেবে? সত্যি বলছি, খুব খেতে ইচ্ছে করছে।
আচ্ছা মা, এখন যা আছে তা দিয়েই খেয়ে নে, আমি তোর জন্য ইলিশ মাছ আনার ব্যবস্থা করছি।
হ্যাঁ, যা বলবে তাতেই রাজি হতে হবে। তা কোথায় পাবে সেই ইলিশ শুনি?
একটা মাত্র মেয়ে, সে তো ইলিশই খেতে চেয়েছে, তাই না? আমি নিশ্চয়ই কোনো না কোনোভাবে ব্যবস্থা করে নেব। এখন খাও তো দেখি।
সত্যি আনবে তো বাবা?
হ্যাঁ মা, আমি সত্যি তোর জন্য ইলিশ নিয়ে আসবো, এখন খেয়ে নে মা।